বাবা এই শব্দটা ছোট হলো, তবে যদি এটা বলতে যাই এটার উদাহরণ কিন্তু অনেক বড়।
তবে বাবা
বাবাকে হারানোর পর তার স্মৃতিগুলো নিয়ে বেঁচে আছি এখন পর্যন্ত। মেয়েদের কিন্তু সব থেকে দুর্বলতা জায়গা হলো তার বাবা, আর এই দুর্বলতা জায়গাটাই কিন্তু এত কম বয়সে আমি হারাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আলো আপু, কেমন আছেন সবাই? বাবাকে হারিয়েছি আজকে তিন বছর হয়। বলতে গেলে এই দুনিয়াতে সব থেকে আপন ছিল আমার বাবা। আর আমার বাবা ঘরের মধ্যে সব থেকে বেশি আদর করত আমাকে, কারণ আমি সবার ছোট ছিলাম। তাই বাবাকে হারানোর পরে সব থেকে বেশি আঘাতটা লাগে আমারই। বাবা নেই, কিন্তু বাবার স্মৃতিগুলো রয়ে গেছে এখনো।
আর ছোটবেলা কিন্তু আমার অনেক শখ ছিল আমাদের ঘরে সুন্দর এক সিট সোফা হবে। আর এই সোফার জন্যই কিন্তু আমার বাবার কাছে আমি অনেক কান্নাকাটি করতাম। আর সেই কান্নাকাটি করার পরে কিন্তু আমার বাবা আমার শখটা পূরণ করে। আর আমাদের ঘরে কিন্তু আমাকে খুশি করার জন্য আমার বাবা একটি সোফার সেট নিয়ে আসে। আর সেই সোফার সেটটি কিন্তু অনেক বছর হয়ে যায়। বলতে গেলে এই সোফাগুলি এখন আর চলেই না।
চলবেই বা কি করে, এগুলা তো অনেক পুরানো হয়ে গেছে আর দেখতে অতটা ভালো লাগে না।
তাই এই পুরানো সোফাগুলি রিপেয়ারিং করে
লাখ টাকার সোফায় রূপান্তর করা যায়, কিভাবে আরো বছর বছর টিকিয়ে রাখা যায়,
কিভাবে নতুন করা যায়, সেই জন্যই কিন্তু আমি যোগাযোগ করি
মায়ের দোয়া সোফা রিপেয়ারিং ফেসবুক পেজে।
আর তাদের অনেক রিভিউ দেখি, তারা কিন্তু অনেক সুন্দর কাজ করে থাকে,
নানান ধরনের ফার্নিচার কিন্তু ডিজাইন করে থাকে।
আর সেটা দেখেই কিন্তু আমার মনে একটু আশ্চর্য জাগলো। তাই তো আমি ভাইদের সাথে কথাবার্তা বলে আমার বাসায় নিয়ে আসি।
আর এখানে যে ভাইয়ারা কাজ করছে ওরা কিন্তু অনেক দক্ষ কারিগর।
তারা কিন্তু ছোট থেকে এই কাজের সাথে জড়িত, আর তারা কিন্তু অনেক দিন যাবত এই কাজ করতেছে। আর তারা কিন্তু সবাই এখানে কাজ করতেছে। আর আমার মনের মধ্যে একটাই টেনশন লাগতেছে যে কখন এই কাজটা হবে, কখন আমি দেখব। আর আমি কিন্তু এদিক ওদিক ছুটাছুটি করতেছিলাম যে কখন হবে, কখন আমি দেখব। তবে আলহামদুলিল্লাহ প্রায় কাজ শেষের দিকে। আর আমার জামাইও কিন্তু ভাইয়াদের সাথে টুকিটাকি কাজ করতেছিল, আর আমি কিন্তু তার একটু পরপরই প্যারা দিতেছিলাম, আসলে কি সুন্দর হবে কিনা বা কিরকম হবে এইসব নিয়ে খালি শুধু শুধু খালি প্যারা দিতেছিলাম।
আর আমার জামাই কিন্তু এই প্যারা খেতে খেতে পুরো অস্থির হয়ে গেছে।
তো দেখতেছি অনেক কাজই হয়ে গেছে।
সোফার দুই সাইডে যে হাতুলগুলো ছিল প্রায় কিন্তু ওটিও হয়ে গেছে। আমার সব থেকে গুরুত্বপূর্ণ মনে হয় সোফার হাতুলগুলা, এগুলার ডিজাইন সুন্দর হলেই সোফা কিন্তু সুন্দর হয়।
আর সামান্য কিছু সাইডগুলো কাজ বাকি আছে। ফাইনালি সোফাগুলো কিন্তু হয়ে গেছে। আর আমার যে টি টেবিলটা বাকি ছিল ওইটার কাজ করতেছে। আর টি টেবিলটা যেহেতু সামনে থাকবে ওইটা কিন্তু সুন্দর করে কাজ করা লাগবে। আর আমি কিন্তু ভাইদেরকে বলছিলাম যে আপনাদের মন মতো করে এটা করে দেন, তাই কিন্তু যে টি টেবিলটা ছিল ওইটা কিন্তু ভাইদের মন মতো করে করে দিছে।
আলহামদুলিল্লাহ আমাদের সোফার সেটটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর দেখেন কতটা সুন্দর লাগতেছে।
কেউ কি কখনো বলতে পারবে এই সোফাগুলো আগের দিনে সে পুরানো সোফা ছিল?
বলতে হবে মায়ের দোয়া সোফা রিপেয়ারিং, তাদের কাজে কোয়ালিটি দেখলে বোঝা যায় তারা কতটা ভালো কাজ করে।
তাদের কাজে জাদু আছে। দেখেন কত সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ।
উন্নত মানের কাজ করাতে চাইলে এখনই যোগাযোগ করুন মায়ের দোয়া সোফা রিপেয়ারিং ফেসবুক পেজে।
ভাইয়াদেরকে একটা কথাই বলবো ভাইয়াদেরকে একটা কথাই বলবো অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর করে কাজটা করে দেওয়ার জন্য। আপনাদের সুবিধার জন্য তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিও কিন্তু আমি দিয়ে দিছি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ।